আসসালামু আলাইকুম। গরু বা খাসির পায়া রান্না করব। ফুটন্ত গরম পানিতে 30 মিনিটের জন্য পায়াগুলো ডুবিয়ে রাখতে হবে। তারপরে ভালো করে ধুয়ে নিয়েছি। এখন পেঁয়াজ কুচি, 2 টেবিল চামচ করে আদা রসুন বাটা এবং কাঁচামরিচ দিচ্ছি। দিচ্ছি 1 টেবিল চামচ করে লবণ, হলুদ, ধনিয়ার গুঁড়া, এলাচ, দারুচিনি, জায়ফল এবং তেজপাতা দিয়ে সামান্য একটু তেল দিয়ে আরও 30 মিনিট মেরিনেট করে রাখব। 30 মিনিট পরে পায়া ডুবিয়ে পানি দিয়ে দিব। একবারেই সবটুকু পানি দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে সেদ্ধ করে নিব। খুব ভালো করে সেদ্ধ হয়ে যাবে যখন, তখন বাগার দিয়ে দিব। বাগারের জন্য একটি প্যানে সয়াবিন এবং সরিষার তেল মিলিয়ে নিচ্ছি। কয়েকটি শুকনা মরিচ ফোড়ন দিয়ে এর মধ্যে পেঁয়াজ, রসুন কুচি, কাঁচামরিচ ফালি দিয়ে নেড়ে চেড়ে টকটকে লাল করে নিব। লাল হয়ে গেলে রান্না করে রাখা সেই পায়ার মধ্যে দিয়ে দিলাম। উপর থেকে ধনে পাতা কুচি, 1 চা চামচ গরম মশলার গুঁড়া, 1 চা চামচ ভাজা জিরার গুঁড়া দিয়ে দিব। দিব 1 চা চামচ টেস্টিং সল্ট। সব কিছু দিয়ে 10 মিনিট ঢাকনা দিয়ে ঢেকে রেখেছি। গরম গরম পরিবেশন করে নিব চালের আটার রুটি, পরোটা বা নানের সাথে। সুস্বাদু এবং মজাদার নেহারি রেসিপি আপনাদের সাথে শেয়ার করলাম। আপনারাও ট্রাই করে আমাকে জানাবেন কেমন হয়েছে। ধন্যবাদ সবাইকে।